আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, সকলে দেখতেছেন আমাদের বাংলাদেশ প্রিয় মাতৃভূমির এই বন্যা ক্লান্তি লগ্নে প্রাণের শহর কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ বন্যায় কবলিত হওয়ার কারণে কতটা কষ্ট পাচ্ছে। বন্যায় পানিবন্দী হাজার হাজার মানুষ। সকলেই আমরা সকলের জায়গা থেকে দেশ ও বিদেশে প্রবাসে যারা আছে, সকলে সকলের জায়গা থেকে টাকা পয়সা, বিভিন্ন অর্থকড়ি দিয়ে, শ্রম দিয়ে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি আমরা সকলেই। বিভিন্ন বিশ্বস্ত যেই অর্থ কালেকশনগুলো করতেছে, বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ যেই বিশ্বস্ত সূত্রে যারা ফান্ড কালেকশন করতেছে, আমরা তাদেরকে যে যেভাবে পারি বিভিন্ন অর্থকড়ি দিয়ে সহযোগিতা করি, যেন আমাদের বন্যা কবলিত ভাই বোনদের মানুষের পাশে দাঁড়াতে পারে। এজন্য আমরা সকলেই সকলের জায়গা থেকে সহযোগিতা করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।